সব খাবার যেমন সবার পছন্দ হয় না, আবার কিছু কিছু খাবার আছে যা খুবই প্রিয়। তো আজ অনেক দিন পরে আমার একটি প্রিয় খাবার রান্না করছি। এক সময় এই ডাল আমাদের জমিতে লাগানো হতো, ভালোই হতো ডালগুলো। সেই ডালের স্বাদ একেবারেই ভোলার নয়। মা রান্না করতো আর এত টেস্ট হতো। আর এখন এই ডাল আর সেই ডাল আকাশ পাতাল ব্যবধান। অনেক দূর থেকেও বোঝা যেত যে কারো বাড়ি এই ডাল রান্না হচ্ছে, এত সুগন্ধ ছিল। মাছ আর মাছের মাথা দিয়ে আজ আমি রান্না করছি এটা। ডালে কোনো লঙ্কাই দেওয়া হয়নি, তাই আমি একটু বেশি করে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। গন্ধটাও ভালো আসবে, টেস্টটাও ভালো আসবে। এটা আজ অন্যরকমভাবে রান্না করছি। কাঠের জাল তো এক এক সময় এক এক রকম হয়। কাঠগুলো যদি শুকনো থাকে তাহলে ভালোই জ্বলে, আবার যদি ভেজা থাকে তখন জ্বলতেই চায় না। অনেকদিন পর আজ দুটো ঝুট শালিক এসছে। তো ডালটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন শুধুই খাওয়ার অপেক্ষা, তো সবাই চলে আসুন।